Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটোই দারুণ একটা বিষয়। সো বিষয়টা হচ্ছে, আমি ফার্স্টে আসবো ফাইটারকে নিয়ে এবং তারপর অবশ্যই আসবো জিৎদাকে নিয়ে এবং জিৎদার বুমেরাংকে নিয়ে। বুমেরাঙ্গের একটা ফ্যান মেড পোস্টার আমি দেখলাম, যেটা দেখার পর সত্যি বলতে বলতে বাধ্য হচ্ছে যে মানে প্রফেশনাল টিমরা কি করছে, মানে ফ্যান মেড পোস্টারগুলো যে লেভেলের হচ্ছে সেই লেভেলটা জাস্ট একটা অন্য জায়গায় কিন্তু জাস্ট পৌঁছে গেছে। সো আমি ফার্স্টে আসবো ঋত্বিককে নিয়ে এবং ঋত্বিকের ফাইটারকে নিয়ে। সো ফাইটারের আজকের একটা কিন্তু নতুন পোস্টার এসছে এবং ক্রিসমাস ডে স্পেশাল কিন্তু একটা পোস্টার এসছে এবং সেই পোস্টারটা দেখার পর এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে জাস্ট এক্সাইটমেন্ট একটা অন্য লেভেলে কিন্তু পৌঁছে গেছে। মানে যে লেভেলের পোস্টার হয়েছে, মানে ফাইটার যে একটা এরিয়াল অ্যাকশন থ্রিলার ড্রামা জনরার যে প্রজেক্ট, এটা কিন্তু বারবার আমাদেরকে একটা অন্য ভাইবস দিচ্ছে যে আমাদের ইন্ডিয়ান সিনেমাতে এই ধরনের প্রজেক্ট কিন্তু প্রিভিয়াসলি হয়নি। মানে এই ধরনের এই জনরা যে এরিয়াল অ্যাকশন ড্রামা, এই জনরার কিন্তু প্রজেক্ট আগে হয়নি এবং এটা ঋত্বিক এবং সিদ্ধার্থ আনন্দের হাত ধরে কিন্তু আসছে। তো সেক্ষেত্রে এখানে অনিল কাপুর, দীপিকা পাডুকোন এবং ঋত্বিককে আমরা কিন্তু এই পার্টিকুলার যে পোস্টার সেখানে কিন্তু দেখতে পাচ্ছি এবং তিনজনকেই ব্যাপক লাগছে, তিনজনকেই ব্যাপক লাগছে এবং কালার কারেকশনসগুলো যে লেভেলে করা হয়েছে সেটা প্রচণ্ড কিন্তু ভালো এবং প্রচণ্ড কিন্তু ইফেক্টিভ। যেহেতু এটা একটা এরিয়াল অ্যাকশন থ্রিলার, সেটাকে মাথায় রেখে কিন্তু পুরো পোস্টারটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড ইফেক্টিভ একটা পোস্টার এবং আজকের বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু পোস্টারটাকে নিয়ে আসা হচ্ছে, এটা প্রচণ্ড ভালো, আমার কিন্তু ব্যাপক লেগেছে এবং এই সিনেমাটাকে নিয়ে এক্সপেকটেশনটা কিন্তু আরও অনেক বেড়ে যাচ্ছে 3 দিন ধরে। এবারে দেখা যাক এবছর 26 অফ জানুয়ারির সময় এটা কিন্তু মুক্তি পাবে, দেখা যাক কেমন রেসপন্স পায় অডিয়েন্সের কাছ থেকে। দ্বিতীয়ত কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের একটা ফ্যানমেড পোস্টার আমি দেখলাম গতকাল, আমার চোখে পড়লো। সেই পোস্টারটা ডিজাইনিং যে লেভেলের হয়েছে বস, দেখে প্রশংসা করতেই হবে, দেখে প্রশংসা করতেই হবে বস। তার কারণটা হচ্ছে মানে বাংলাতে এই রকমের ফ্যানমেড পোস্টার কিন্তু প্রিভিয়াসলি হয় না, আমরা হতে দেখি না, কিন্তু ইদানিং হচ্ছে এবং দেবদার এবং এটা জিৎদার হাত ধরে কিন্তু স্টার্ট হয়েছে। এবং মানে যখন যখন রাবণ আসে, যখন চেঙ্গিজ আসে, তখন কিন্তু এই রকমের পোস্টার আমরা প্রচুর কিন্তু দেখতে পেয়েছি এবং তার মধ্যে যে প্রফেশনালিজমটা যুক্ত আছে, তারা যে প্যাশনের সঙ্গে কাজগুলো করেছে সেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং সত্যি বলতে বুমেরাঙ্গের প্রমোশন কিন্তু এখনও অবধি স্টার্ট হচ্ছে না, ইভেন আমরা জানিও না যে এটা এক্স্যাক্টলি কবে আসছে। সো এক্স্যাক্টলি এটা অনেক সময় ক্ষেত্রে কি হয়, জিৎদার এই ল্যাক অফ প্রমোশনের জন্য কিন্তু অনেক সময় ভালো কোয়ালিটির যে সিনেমা তৈরি করেও কিন্তু ওটা অতটাও সাফল্য পায় না, মানে যতটা ওই পার্টিকুলার প্রজেক্টে ডিজার্ভ করে, এবং যেটা দেবদা কিন্তু ভুল করে না, তার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে দেবদা নেক্সট লেভেলে কিন্তু একটা প্রমোশনস করেই করে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই পার্টিকুলার যে পোস্টারটা আমার ব্যাপক লেগেছে এবং আমি চাইবো যে জিদ্দা অ্যাটলিস্ট একটা পোস্টার নিয়ে এসে, অ্যাটলিস্ট একটা কিছু নিয়ে এসে প্রমোশনটা অনেক দিন ধরে, মানে অনেক দিন আগে থেকে স্টার্ট করে এবং অডিয়েন্সের পালসটাকে কিন্তু বুঝতে হবে যে অডিয়েন্স কী চাইছে এবং সেই রকমভাবে কিন্তু প্রত্যেকটা পোস্টারকে কিন্তু ডিজাইন করতে হবে। এবং অবশ্যই জিৎদার যে প্রিভিয়াস যে পোস্টারগুলো এসে প্রচণ্ড ভালো এবং প্রচণ্ড ইফেক্টিভ পোস্টার ছিল, কিন্তু এই রকমের পোস্টার মানে প্রত্যেকটা জিৎ ফ্যানের কিন্তু বেশ ভালো লেগেছে এবং যে এটা বানিয়েছে জাস্ট হ্যাটস অফ। আমি চাই বুমেরাং সংক্রান্ত আপডেট আসুক, বুমেরাঙ্গের পোস্টার আসুক এবং এই পোস্টারটা যদি জিৎদার চোখে পড়ে, আমি চাইবো যে এই কোয়ালিটির, এই মানের একটা পোস্টার নিয়ে আসুক এবং এই ধরনের পোস্টার অডিয়েন্সের মধ্যে একটা অন্য লেভেলের হাইপ কিন্তু সৃষ্টি করতে সাহায্য করে কন্টিনিউয়াসলি। আমার ব্যাপক লেগেছে এই পোস্টারটা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।